শবে বরাতের ফজিলত। শবে বরাত বা লাইলাতুল বারাআত মুসলিম উম্মার কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ ও বরকতময় একটি রাত। ফার্সি শব মানে রাত আর বারাত মানে মুক্তি বা মুক্তিদান, অর্থাৎ এটি গুনাহ থেকে মুক্তি পাওয়ার রাত। ইসলামী শরীয়ত ও প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই রাতের প্রধান ফজিলতগুলো নিচে তুলে ধরা হল। ১. ক্ষমা ও মার্জনার রাত। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, এই রাতে মহান আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন তার শান অনুযায়ী এবং সূর্যাস্ত থেকে সুবহে সাদেক পর্যন্ত বান্দাদের ডাকতে থাকেন। তিনি ঘোষণা করেন, কে আছো ক্ষমা চাওয়ার, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো রিজিক চাওয়ার, আমি তাকে রিজিক দেব। কে আছো বিপদে পড়া, আমি তাকে উদ্ধার করব। ২. ভাগ্য ও হায়াত মৌতের ফয়সালা। অনেকে মনে করেন এই রাতে পরবর্তী এক বছরের জন্য মানুষের আয়ু, রিজিক এবং তকদিরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারিত হয়। তবে এটি নিয়ে আলিমদের মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে। অনেকের মতে এটি লাইলাতুল কদরের বৈশিষ্ট্য। তবে বরকত লাভের জন্য এই রাতের গুরুত্ব অপরিসীম। ৩. আমল ও ইবাদতের গুরুত্ব। শবে বরাতের সুনির্দিষ্ট কোনো ধরাবাঁধা ইবাদত নেই, তবে এই রাতে নিচের আমলগুলো করা সওয়াবের কাজ। ১. নফল নামাজ। দীর্ঘ কিরাত ও দীর্ঘ সিজনার মাধ্যমে একাকী নফল নামাজ পড়া। ২. কুরআন তেলাওয়াত ও জিকির আজকার করা। ৩. তওবা। অতীতের গুনাহের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে খাতির অন্তরে ক্ষমা চাওয়া। ৪. পরদিন রোজা রাখা। ১৫ই শাবান শবে বরাতের পরের দিন নফল রোজা রাখা অত্যন্ত সওয়াবের কাজ। ৪. যাদের ক্ষমা করা হয় না। হাদিস অনুযায়ী এই বিশেষ রাতেও কয়েক শ্রেণীর মানুষকে ক্ষমা করা হয় না, যতক্ষণ না তারা তওবা করে। ১. আল্লাহর সাথে শরিক বা শিরককারী। ২. বিদ্বেষ পোষণকারী, যাদের হৃদয়ে অন্যের প্রতি হিংসা আছে। ৩. অকারণে পিতামাতার অবাধ্য সন্তান। ৪. মানুষ হত্যাকারী। মনে রাখা জরুরি, শবে বরাত উপলক্ষে আলোকসজ্জা করা, আতশবাজি ফোটানো বা হালুয়া রুটি নিয়ে অতিব্যস্ত হওয়া ইবাদতের অংশ নয়, বরং এটি একান্তভাবে আল্লাহর সান্নিধ্য লাভের রাত। শবে বরাতের গুরুত্ব এবং ফজিলত নিয়ে আরও কিছু গভীর ও তাৎপর্যপূর্ণ দিক নিচে তুলে ধরা হল, যা আপনার জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে। ১. দোয়া কবুলের বিশেষ পাঁচটি রাত। হজরত ইমাম শাফেই রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত আছে যে বছরে এমন পাঁচটি রাত রয়েছে যে রাতে দোয়া নিশ্চিতভাবে কবুল হয়। তার মধ্যে অন্যতম হল ১৫ই শাবান বা শবে বরাতের রাত। অন্য রাতগুলো হল জুমার রাত, দুই ঈদের রাত এবং রজব মাসের প্রথম রাত। ২. আত্মশুদ্ধি ও হিংসামুক্ত হওয়ার সুযোগ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই রাতে তার সমস্ত সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং সবাইকে ক্ষমা করেন, কেবল মুশাহিন, যার অন্তরে অন্যের প্রতি হিংসা বা বিদ্বেষ আছে, এবং হত্যাকারী ছাড়া। অর্থাৎ এই রাতের বড় ফজিলত হল এটি মানুষকে ক্ষমাশীল হতে শেখায়। কেবল কপালে সিজদা দিলেই হবে না, মানুষের প্রতি মন পরিষ্কার করাও এই রাতের অন্যতম বড় প্রাপ্তি। ৩. আমলনামা পরিবর্তনের মাস। শাবান মাসকে বলা হয় রমজানের প্রস্তুতি বা বীজ বপনের মাস। মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। শবে বরাতের ফজিলত হল এটি আমাদের মনে করিয়ে দেয় যে পবিত্র রমজান মাস অতি নিকটে, তাই এই রাতে ইবাদতের মাধ্যমে নিজেকে রমজানের জন্য আধ্যাত্মিকভাবে তৈরি করার সুযোগ পাওয়া যায়। ৪. কবর জিয়ারত ও পরকাল স্মরণ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই রাতে জান্নাতুল বাকিতে গিয়ে মৃত মুমিনদের জন্য দোয়া করেছিলেন। এখান থেকেই এই রাতে কবর জিয়ারতের শিক্ষা পাওয়া যায়, যা আমাদের হৃদয়ে পরকালের ভয় এবং মৃত্যুর চিন্তা জাগ্রত করে। ৫. গুনাহের বোঝা কমানো। হাদিসে বর্ণিত হয়েছে, এই রাতে বনু কালব গোত্রের ভেড়া বকরের গায়ের পশমের চাইতেও বেশি সংখ্যক মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন। অর্থাৎ একজন বড় পাপিষ্ঠ ব্যক্তিও যদি এই রাতে অনুতপ্ত হয়ে ফিরে আসে, তবে তার মুক্তির সম্ভাবনা অনেক বেশি থাকে। কিছু প্রচলিত ভুল ও সতর্কতা। শবে বরাতের ফজিলত অর্জন করতে গিয়ে আমরা অনেক সময় এমন কিছু করি যা শরীয়তসম্মত নয়। ১. হালুয়া রুটি নিয়ে বাড়াবাড়ি। ইবাদত ছেড়ে সারারাত রান্না বা খাবার বিতরণে ব্যস্ত থাকা এই রাতের মূল উদ্দেশ্য নয়। ২. দলবদ্ধ ইবাদত। নফল ইবাদত একাকী ঘরে পড়া উত্তম। মসজিদে ভিড় করে হইচই করা ইবাদতের পরিবেশ নষ্ট করে। ৩. লোক দেখানো ইবাদত। আল্লাহ আপনার অন্তরের ব্যাকুলতা দেখেন, দীর্ঘ সিজদা বা দীর্ঘ তিলাওয়াত নয়। শবে বরাতের কোনো সুনির্দিষ্ট বা ধরাবাঁধা ফরজ আমল নেই। তবে রাসূলুল্লাহ ও সাহাবাই কেরামের অনুসরণে এই রাতে যে আমলগুলো করা সবচেয়ে উত্তম ও সঠিক, তার নিচে পর্যায়ক্রমে দেওয়া হল। ১. মাগরিবের থেকেই ইবাদত শুরু করা। অনেকে মনে করেন শুধুমাত্র রাত ২টো বা ৩টার পর ইবাদত করতে হয়। আসলে সূর্যাস্তের পর থেকেই শবে বরাতের বরকত শুরু হয়। তাই মাগরিবের নামাজ জামাতে পড়ে ইবাদতের প্রস্তুতি নেওয়া উত্তম। ২. নফল নামাজ পড়া। এই রাতে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যত খুশি নফল নামাজ পড়তে পারেন। নিয়ম, সাধারণ নফল নামাজের মতোই ২ রাকাত করে এই নামাজ পড়তে হয়। বিশেষ কোনো সূরা। নামাজের প্রতি রাকাতে বিশেষ কোনো সূরা, যেমন সূরা এখলাস ১০ বার বা ১০০ বার পড়ার কোনো বাধ্যবাধকতা নেই। আপনি আপনার পছন্দমতো যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারেন। দীর্ঘ কিরাত ও দীর্ঘ সিজদা করা এই রাতের ইবাদতের সওয়াব বাড়িয়ে দেয়।
৩. তওবা ও ইস্তেগফার সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেহেতু এটি মুক্তির রাত, তাই এই রাতের প্রধান আমল হল অতীতের সব গুনাহের জন্য আল্লাহর কাছে কায় মনোবাক্যে ক্ষমা চাওয়া। অন্তত ১০০ বার আস্তাগফিরুল্লাহ বা সাইয়্যিদুল ইস্তেগফার পড়া। মনে মনে প্রতিজ্ঞা করা যে আর কখনো গুনাহের কাজে লিপ্ত হবেন না। ৪. কুরআন তেলাওয়াত করা। পবিত্র কুরআন তেলাওয়াত করা এই রাতের অন্যতম শ্রেষ্ঠ আমল। বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা আর রহমান বা কুরআনের শেষ ১০টি সূরা তেলাওয়াত করতে পারেন। যাদের কুরআন পড়তে কষ্ট হয়, তারা অন্তত সূরা ইখলাস বা অন্য ছোট সূরাগুলো বারবার পড়তে পারেন। ৫. জিকির ও দরুদ পাঠ। একাকী বসে তসবিহ পাঠ করা আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তসবিহগুলো ১০০ বার করে পড়া। রাসূলুল্লাহের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। ৬. কবর জিয়ারত করুন। সম্ভব হলে মা বাবা বা নিকটাত্মীয়দের কবর জিয়ারত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে জান্নাতুল বাকিতে গিয়ে দোয়া করেছিলেন। তবে এটি বাধ্যতামূলক নয় এবং দল বেঁধে বা উৎসব করে করতে হবে এমন নয়। ৭. ১৫ই শাবানের রোজা রাখা। শবে বরাতের পরের দিন অর্থাৎ ১৫ই শাবান নফল রোজা রাখা অত্যন্ত সওয়াবের কাজ। হাদিসে এই রোজা রাখার ব্যাপারে উৎসাহ দেওয়া হয়েছে। ইবাদতের সঠিক পরিবেশ ও সতর্কতা। ১. একাকী ইবাদত। নফল ইবাদত ঘরে একাকী নিরিবিলি পরিবেশে করা সবচেয়ে উত্তম। এতে একাগ্রতা বেশি থাকে। ২. ঘুমানোর আগে দোয়া। যদি শরীর ক্লান্ত থাকে, তবে জোর করে জেগে না থেকে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে শেষ রাতে তাহাজ্জুদের সময় ইবাদত করা বেশি কার্যকর। ৩. অন্যের হক নষ্ট না করা। রাতে উচ্চস্বরে জিকির বা মাইক বাজিয়ে অন্যদের ঘুমের ব্যাঘাত ঘটানো গুনাহের কাজ। ইবাদত হবে শান্ত ও মার্জিত। ৪. আতশবাজি ও আলোকসজ্জা পরিহার করা। শবে বরাত কোনো উৎসব নয়, এটি ইবাদতের রাত। তাই আতশবাজি বা অহেতুক আলোকসজ্জা থেকে বিরত থাকা উচিত। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র রাতে সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন।